আঠারো মিনিট ধরে তুই কার সাথে কথা বলছিলি? হুম, টাকা কি গাছে ধরে যে ঝাঁকাই আর পড়ে গেল? তোকে যখনই জিজ্ঞাসা করা হয় রেজাল্টের কি অবস্থা, তুই কি বলিস? রেজাল্ট দেয়নি, রেজাল্ট দেয়নি। এটা কি? হুম,
কলেজে গেছিলা?
জি, আমি কলেজে গিয়েছিলাম। শোন, এই যে তুই ফাঁকি মারার সিস্টেম বের করছিস, এগুলো আমি দশ বছর আগে পার হয়ে আসছি, কিন্তু আমি ফাঁকি মারি না, আমি পড়াশোনা করছি, ঠিক আছে? আম্মা, ও টিচার চেঞ্জ করে দাও। মানে যেই টিচার প্রেম করে, লিপস্টিক দেয়, ভিডিও কল করে, তাকে দিয়ে পড়াশোনা সম্ভব না, ঠিক আছে? নতুন টিচার দেখো যে স্ট্রিক্ট।
আপু, এক কাজ করি, আমি না স্যারদের কাছে প্রাইভেট পড়তে যাই, তাহলে খুব ভালো হবে, রেজাল্টটা খুব ভালো হবে।
তুমি যদি প্রাইভেট পড়তে যেতে তাহলে তো ভালোই হতো। তুমি তো প্রাইভেট পড়তে যাবা না, তুমি তো যাবা ছেলেদের সাথে কাটাকুটি খেলতে। কাটাকুটি খেলা বন্ধ।
কি ব্যাপার, হাসতেছো কেন?
কি করব ভাইয়া, আপনাকে দেখলে হাসি পায়।
বিথি, ভাইয়াকে দেখলে হাসি পায়? চুপচাপ পড়াশোনা কর, যা।